সন্তানের সাথে সুন্দর ব্যবহার করা। আমরা অনেকেই আছি সন্তানের সাথে কুকুর বিড়ালের মতো ব্যবহার করে, চাকরের মতো ব্যবহার করে, সন্তানদেরকে যা ইচ্ছা তাই করে, হেয় প্রতিপন্ন করে, সন্তানকে মানে অনেক সময় নিজের বোঝা মনে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান হলো পিতামাতার কাছে আমানাত। পিতামাতার কাছে কি? আমানাত। আবার সন্তানকে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা হলো তোমার বেহেশত, তোমার পিতামাতা হলো তোমার দোজখ। অর্থাৎ তুমি যদি পিতামাতার খেদমত করো, পিতামাতার প্রতি ইহসান করো, পিতামাতার খোঁজ খবর নাও, তাদেরকে সেবা করো, তাহলে অবশ্যই তুমি পিতামাতার খেদমতের মাধ্যমে তুমি আল্লাহর জান্নাত কামাই করতে পারবে। সুবহানাল্লাহ। আর পিতামাতার সাথে যদি তুমি দুর্ব্যবহার করো, তাহলে পিতামাতার সাথে যদি তুমি খারাপ আচরণ করো, পিতামাতাকে দেখভাল না করো, পিতামাতার স্বাস্থ্যর দিকে তুমি খেয়াল না রাখো, পিতামাতার সুবিধা অসুবিধার দিকে তুমি খেয়াল না রাখো, তাহলে তুমি কি হবে? তুমি জাহান্নামী হয়ে যাবে। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার সন্তান হলো তোমার জান্নাত এবং তোমার সন্তান হলো তোমার জাহান্নাম। সন্তানের প্রতি আরেকটি হকের ৯ নম্বর হক হলো সন্তানের প্রতি সমতা এবং ন্যায় বজায় রাখা, ইনসাফ করা সন্তানদের প্রতি, কারো প্রতি কম বেশি না করা। এই ওয়াজ আমি আপনাদের কাছে অনেকবারই করেছি, সন্তানদেরকে প্রতি কারো প্রতি বেশি কম বেশি না করা। ১০ নম্বর হলো জবাবদিহিতা শিখানো, প্রত্যেকটি কাজের জবাবদিহিতা সন্তানকে শিখানো। একেবারে ননির পুতুল করে সন্তানদেরকে বড় করবেন না, সন্তানকে জীবনের বাস্তবতা শিখান। সেদিন আমার অফিসে গত ৩ দিন আগে এসবির এক লোক আমার অফিসে আসছে, বলল আমার ৮০-৯০ হাজার টাকা বেতন, তার সন্তান মাদ্রাসার থেকে আলেম পাশ করেছে, এখন অনার্স ভর্তি হবে। ৫ টাকা সিংহাড়া বিক্রি করার জন্য বাপ এসবিতে চাকরি করে, উত্তরা হাউস বিল্ডিং কলোনিতে থাকে, সরকারি কলোনিতে। সন্তানের হাতে সিঙ্গাড়া দিয়ে বলছে, এবার সিঙ্গাড়া বিক্রি করে খাও। ব্যবসা করবে, কি ব্যবসা করবে আমি বুঝিয়ে দিতে পারবো না, সিঙ্গাড়া কিনে সিঙ্গাড়া বিক্রি করবা। আমারে বলল, শায়েখ আমার প্রচুর, আল্লাহ তাআলা যা দিয়েছে, আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা হেফজখানায় পড়ে, খেতে পারবে। কিন্তু আমি সন্তানদেরকে আমার সম্পদ বসে খাওয়ানো আমি শিখাবো না। সিঙ্গাড়া বেচতে দিয়েছে, বলছে সিঙ্গাড়া বেচবা, পুরি বেচবা, এক জায়গার থেকে কিনে আরেক জায়গায় বেচবা, হকারি করো। 2-5 বছর আগে হকারি করে জীবনের বাস্তবতা বোঝো। এজন্য সন্তানদেরকে ননির পুতুল বানাবেন না। ননির পুতুল বানালে কি হবে? আপনার সম্পদ বিক্রি করবে, আর এই সম্পদ বিক্রি করতে করতে যদি আপনি বার্ধক্যে উপনীত হন, তাহলে আপনার ভিটা বাড়ি বেচার জন্য আপনাকে চাপ প্রয়োগ করবে, আপনার উপরে প্রহার করবে, আপনাকে ঘর থেকে বের করে দেবে। যেহেতু তাকে দুনিয়ার বাস্তবতা আপনি শিখাননি। জীবনে বেঁচে থাকতে গেলে আপনি কত কষ্ট করে বড় হয়েছেন এটা আপনি জানেন বলে আপনি আপনার সন্তানকে শিখাননি। এজন্য সন্তানকে জবাবদিহিতা শিখানো, এই কাজটা করলে এই হতে হবে, এর এই জবাবদিহি প্রত্যেকটা ব্যাপার। শুধু আদর স্নেহ করার এটা অর্থ নয় যে আপনার সন্তান যাই বলবে আপনি তাই করবেন। আজকে যেসব পিতামাতারা বৃদ্ধাশ্রমে, এদের জীবন ইতিহাস তো আমি শুনি, আমার কাছে বড় আফসোস মনে হয়। একজন বলল যে তার 5টা সন্তান, 5টা সন্তানই কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, দেশের বাইরে থাকে, পিতামাতা বৃদ্ধাশ্রমে। একজনের ধানমন্ডিতে 4টা বাড়ি, উনি সাক্ষাৎকার দিচ্ছে, উনি বৃদ্ধাশ্রমে। এই সমস্ত পিতামাতারা কাঁদবে, এই চোখের পানি দেখবে এমন একটা লোক নেই। কারণ এরা যখন সন্তানকে মানুষ করেছে, তখন হয়তো ওর প্রতিবেশী আত্মীয় স্বজনকে টাক্কা দিয়ে নিজের সন্তানকে মানুষ করেছে। আমার কি কম আছে? আমার সন্তান চাইলে আমি দেব না কেন? এজন্য যারা আজকে বৃদ্ধাশ্রমে, যে সমস্ত পিতামাতা আজকে অপমানিত, লাঞ্ছিত দুনিয়ার জীবনে, দুটো কারণ। একটা কারণ হলো সন্তানকে ধর্মীয় শিক্ষা দেয়নি, সন্তানকে তাহজিব তামাদ্দুন শিখায়নি, ইসলামী যে শিক্ষা, রীতিনীতি, সামাজিক শিষ্টাচার, লেনদেন, আচার ব্যবহার এগুলো শিখায়নি, ধর্মীয় শিক্ষা না দেওয়া। 2 নম্বর হলো এদেরকে দুনিয়ার বাস্তবতা না শিখানো। এজন্য আপনি সন্তানকে দুনিয়ার বাস্তবতা শিখাবেন। আপনার সন্তান স্কুলে যাওয়ার সময় আপনার কাছে 500 টাকা চাইবে আর আপনি দিয়ে দেবেন। আপনার অতীত খুঁজে দেখেন, আপনার পিতা আপনাকে এক পয়সাও দেয়নি। আপনার পিতা আপনাকে এক পয়সা দেয়নি বলে আপনি শূন্য হাতে গ্রাম থেকে ঢাকায় এসে একটা অবস্থান করেছেন। এই অবস্থান থেকে যদি আপনি আপনার সন্তানকে না শিখান, তাহলে আপনার সন্তান এই অবস্থানটা বিক্রি করে আপনার পিতৃভূমিতে আবার চলে যাবে। এটাই দুনিয়ার বাস্তবতা। এজন্য সন্তানকে বাস্তবতা এবং জবাবদিহিতা শেখানো। আরেকটি 11 নম্বর হলো সন্তানকে সময় মতন বিবাহ দিয়ে দেবেন।
সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পর যদি তাকে বিবাহ না দেন, আর এই সন্তান যদি গুনাহ করে, কোনো অপরাধে জড়িয়ে যায়, ইফটিজিং করে, জিনা করে, ব্যভিচার করে, খারাপভাবে তার যৌন চরিতার্থ করে, তাহলে এর গুনাহ পিতা এবং মাতাকে নিতে হবে। আপনি শুধু বসে আছেন, আপনার সন্তান এস্টাবলিশ হবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে আপনি সন্তানকে বিবাহ দেবেন, এ সিদ্ধান্ত ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের রিজিকের ফয়সালা করে দিয়েছে। আপনার সন্তান বিবাহের বয়স হয়েছে, বিবাহ দিয়ে দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতা আলীকে ডেকে বলছেন, ইয়া আলী, সালাসুন লা তুআখিরুহা, তিনটা কাজের মধ্যে তোমরা দেরি করবে না। আস-সালাতু ইজা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে সাথে সাথে সালাত আদায় করে নেবে। ওয়াল জানাজাতু ইজা হাজারাত, আর যখন কেউ মৃত্যুবরণ করবে তখন তাকে সাথে সাথে যত তাড়াতাড়ি পারো দাফন দিয়ে দাও। আর ওয়াল আইমু ইজা ওয়াজাদাত লাহা কুফুয়ান, যখন কোনো পাত্রের পাত্রী পাওয়া যাবে অথবা পাত্রীর জন্য পাত্র পাওয়া যাবে, সাথে সাথে তাকে কি করে দাও? বিবাহ করে দাও। আজকে ঢাকা টাউনে যাদের বিবাহ হচ্ছে না, আরে তাদের দুঃখ যদি আপনারা জানতেন, আমাদের কাছে আসে। উত্তরা আজমপুরে বিরাট বিরাট বিল্ডিং, উত্তরায় বিশাল বিশাল বাড়ি, ছেলে এই মেয়ে ইউনিভার্সিটির শিক্ষিকা। সেদিন একজন ফোন দিল, তার আপন ভাগ্নি ইউনিভার্সিটির শিক্ষিকা, কুমিল্লা এই বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, প্রফেসর, বিবাহ হচ্ছে না উত্তরায়। আমাকে এসে বলে, হুজুর অনেকেই তো আপনার কাছে আসে, আমার মেয়ের যদি একটা ছেলে দিতে, আপনার মেয়ের বয়স কত? 38, 40। এটা হলো বাপের ভাষ্য। খোঁজ নিলে দেখা যাবে তার থেকেও 5-7 বছর হয়তো বেশি। বিবাহ হয় না, উচ্চ শিক্ষিত, বাপের অর্থের অভাব নেই, গাড়ি বাড়ির অভাব নেই, সম্পদের অভাব নেই। সুতরাং কেন ওরা মনে করেছে আমার টাকা আছে, আমার মেয়ে পড়ছে পড়ুক না, অসুবিধা কি, টাকা দিয়ে ছেলে ক্রয় করে নেব। কিন্তু এক সময় গেলে দেখা যায় আর বিয়ে হচ্ছে না। অভিশপ্ত ফ্যামিলি এগুলো, এদের দিকে মানুষ ভালো করে তাকায়ও না, কথাও বলে না। এজন্য আপনার মেয়ে অনেক শিক্ষিত হবে, ছেলে অনেক শিক্ষিত হবে, এজন্য অপেক্ষা করবেন এটা না। পাত্রপাত্রী দেখে এদেরকে বিবাহ দিয়ে দেবেন, আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে। তাদেরকে বুঝায় দেন, তাদের সংসারের দায়িত্ব। খবরদার, এই বিবাহের ব্যাপারে অবহেলা করবেন না। যদি করেন আর এরা যদি কোনো গুনাহের কাজে জড়িয়ে যায়, আপনি আপনার অধীনস্থ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। এই দিকটা আপনারা মনে রাখবেন। সন্তানদেরকে বিবাহ দিয়ে দেন, সন্তানদেরকে বিবাহ দিয়ে দেন। আমি আবার